দুর্গাপূজার মিটিং নিয়ে এবার ধুন্ধুমার কাণ্ড হুগলির চুঁচুড়া পৌরসভার 5 ও 7 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল ওলাই চণ্ডীতলা এলাকায়। স্থানীয় অজয় সংঘ ক্লাবের দুর্গাপুজোর অনুদান দেওয়াকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত বলেই জানা গিয়েছে। এই ঘটনায় ভাইরাল চটি হাতে তৃণমূলের মহিলা কাউন্সিলরের মারমুখী ভিডিও। আপনাদের দেখাবো সেই ভাইরাল ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি 24 ঘন্টা লাইভ। এরপর দুই পক্ষই পুলিশের দ্বারস্থ হলেও পুলিশের তরফে জানানো হয়েছে যে কোনো পক্ষই লিখিত অভিযোগ করেনি। এ প্রসঙ্গে বিস্তারিতভাবে ক্লাব কমিটির সদস্যরা এবং স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রীতা দত্ত কি জানাচ্ছেন দেখুন।
এটা সম্পূর্ণ মিথ্যে। ক্লাব দখল আমরা করিনি। ক্লাব দখল যদি বলা হয়, ক্লাব দখল করেছে তারা, যারা আমার বিরুদ্ধে এলিগেশন এনেছে। প্রথম যদি আমি প্রমাণ দিই, কালকে মিটিংয়ে যখন মিটিং চলছিল, মিটিং চলাকালীন আমার অভিযোগ, দীর্ঘ 7-8 বছর ধরে অভিযোগ যে আমাদের ক্লাবটা দু তিনটে পরিবারের হাতে কুক্ষিগত রয়েছে। যেমন আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি, ওলাইচণ্ডীতলা বোর্ড অফ ট্রাস্টির সম্পাদক মাননীয় সুদীপ ব্যানার্জি, উনি ওলাইচণ্ডীতলা বোর্ড অফ ট্রাস্টির পদে আছেন। ওলাইচণ্ডীতলা অজয় সংঘ ক্লাবের সভাপতি, উনি ওলাইচণ্ডীতলার ক্লাবের সভাপতি পদে আছেন এবং ওলাইচণ্ডীতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সভাপতি পদে আছেন। একই ব্যক্তি তিনটে পদ। সেকেন্ড, আমার যেটা কালকের আলোচ্য বিষয় ছিল, শুভাশিস চন্দ্র, উনি আমাদের লাস্ট 3-4 বছরের দুর্গাপুজোর কেশিয়ার, ওলাইচণ্ডীতলা মন্দিরের সম্পাদক এবং তার শ্বশুরমশাই ওলাইচণ্ডীতলা ক্লাবের কেশিয়ার, তার আরেক ভাই দেবাশিস চন্দ্র ক্লাবের সেক্রেটারি। এবং এরা যে অপকর্ম কুকর্ম সারা দীর্ঘ 10 বছর ধরে চালিয়ে যাচ্ছে, ক্লাবের খাতা নেই, ক্লাবের যে রেজুলেশন সেই খাতা এরা চুরি করে হয়েছে। কেননা আমাদের ক্লাবে অনেক নথি তাতে পূর্বতন কমিটি রেখে গেছিল, খাতা নেই। দীর্ঘ 10 বছর ধরে মেলায় যে টাকা তোলা হয় সেই খাতা নেই। লাস্ট বছর মেলার খাতা তুলেছিলাম আমি, টাকা তুলেছিলাম আমি 65,000 টাকা চাঁদা তুলেছিলাম। আমি গতকাল মিটিংয়ে বলেছিলাম যে 65,000 টাকা যে ঘামঝরি আমরা মেলায় তুললাম, আর আপনারা তো প্রতি বছর তুলতেন 30,000, তাহলে এক লাফে ওটা এক বছরের মধ্যে 35,000 টাকা বাড়িয়েছি আমরা। এই যে টাকাটা যেটা আছে ওনার কাছে, আমরা সভাপতির কাছে জমা দিয়েছিলাম, সভাপতি আমাদের না জানিয়ে সেই টাকাটা লেটেস্ট দুর্গাপুজোর ব্যালেন্স মেনটেন করার জন্য, ব্যালেন্সকে যাতে উনি যা ভর্তুকি না দেখাতে হয় তার জন্য ক্লাব থেকে 70,000 টাকা উনি দুর্গাপুজো কমিটিকে কাউকে না জানিয়ে দিয়ে দিয়েছেন। এই সব প্রতিবাদ করায় কালকে আমার ওপর সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ ব্যানার্জি এবং শুভাশিস চন্দ্র ভুটান এবং তার কি বলবো 15-20 বয়সের যে তার ছেলে, আমার ভাগনার বয়সী যারা, আমার ভাগনা ওরা একসঙ্গে ছোটবেলা থেকে খেলাধুলা করেছে, তাদেরকে দিয়ে তার সঙ্গে নিয়ে আমার ওপর চড়া হয়। আমি সঙ্গে সঙ্গে আমি দেখেছি আমার এই মুহূর্তে পরিস্থিতি জটিল হয়ে পড়ছে, আমার নিরাপত্তার জন্য আমি প্রশাসনের দ্বারস্থ হতে আমাকে বাধ্য হয়েছে। আমি গতকাল প্রশাসনের দ্বারস্থ হয়ে আমি যা যা অভিযোগ জানানোর জানিয়েছি।
গতকাল আমাদের দুর্গাপুজোর সাধারণ সভা ছিল, 2024-এর দুর্গাপুজোর। সেইখানে আমরা সভা সুষ্ঠুভাবে পরিচালনা করছিলাম। করতে করতে আমাদের যে হিসেব পেশ হয়, বাৎসরিক 23-এর যে হিসেব পেশ করা হলো, তখন কিছু ছেলে এটা নিয়ে প্রতিবাদ করে। তখন আমাদের একজন সিনিয়র হাত জোড় করে বলেন যে এটা মিটিংটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য আমরা সহযোগিতা করুন। তারপরে মিটিং চলছিল, আমাদের যে কমিটি নিয়ে আলোচনা হলো তার আগে পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। কমিটি যে আলোচনা করার পর আমাদের যে সভাপতি ছিলেন উনি জিজ্ঞেস করলেন যে কার কার সমর্থন আছে হাত তোলো। তো ম্যাক্সিমাম লোক মানে আমাদের এই কমিটিকে সমর্থন করেছিল। তারপরে এখানে আমাদের পাড়ারই দু একটি ছেলে যারা দীর্ঘদিন ধরে ক্লাবকে অশান্তি করে রেখেছে, দুর্গাপুজোকে অশান্তি করছে, তারা এই নিয়ে প্রতিবাদ করে এবং বাজে কটূক্তি করে। তখন এটা আমরা প্রতিবাদ করি। প্রতিবাদ করে যখন আমরা বাইরে বেরোই তখন আমাদের কাউন্সিলর এইটা নিয়ে অসভ্য আচরণ করে যে আমাদের 7 নম্বরের কাউন্সিলর ছিলেন, উনি ভীষণ বাজে ব্যবহার করেন, রীতা দত্ত।
কি নাম? কি নাম?
তো তাতে আমরা দেখে আমরা আলোচনা করে আমরা থানায় গিয়ে একটা প্রতিবাদ করি এবং লিখিত দিয়ে আসি।
অজয় সংঘর বিষয় নিয়ে থানার দ্বারস্থ হয়েছে, মানে আমাদের অজয় সংঘ ক্লাবের কিছু মেম্বার এবং আমাদের মা ওলাইচণ্ডী বোর্ড অফ ট্রাস্টের কিছু মেম্বার এবং দুর্গাপুজোর কিছু মেম্বার, এরা প্রত্যেকে একই ব্যক্তি আছে, তিনটে কমিটিতেই একই ব্যক্তি। আমাদের যে কালকে একটা মিটিং হচ্ছিল, ওই মিটিংয়ে আমার স্বামী স্বপন দত্ত, যে আমাদের বোর্ড অফ ট্রাস্টির যে ওলাইচণ্ডীতলার মেন বাৎসরিক পুজো, সেখানে আমাদের যে অর্থটা পড়ে, মানুষরা যে মায়ের মন্দিরের উন্নতির জন্য দান করেন যে প্রাপ্ত অর্থ, সেই অর্থর হিসেব কিন্তু আজকে আমরা পাড়া প্রতিবেশী হিসেবে চাই না, এবং সাধারণ মানুষ যেটা দান করে তারাও কিন্তু পায়নি আজকের হিসাব। সেই অর্থটা কেন দেন? মায়ের মন্দিরের উন্নতির জন্য দেন। সেই যে ওলাইচণ্ডীতলা বোর্ড অফ ট্রাস্টির অর্থ, সেটা কেন দুর্গাপূজাতে যাবে? এটা নিয়ে প্রতিবাদ করলো কালকে আমার হাজবেন্ড, যে ওলাইচণ্ডীতলা মায়ের যে পুজোর বোর্ড অফ ট্রাস্টির যে অর্থ, এই অর্থ কেন দুর্গাপূজাতে আসবে? দুর্গাপূজাতে তো রাজ্য সরকার অনুদান দেয়, প্লাস পাড়ার চাঁদা আছে, প্লাস অ্যাড আছে। তো এটা নিয়েই আমার স্বামী স্বপন দত্ত প্রশ্ন তোলাতে তখন ওরা আমার স্বামীর ওপরে তিক্ত বিরক্ত হয়ে চড়াও হয়। সেই কারণে আমি কালকে জুতো দেখিয়েছি আমার স্বামীকে, আমার হাজবেন্ডের উপর চড়াও হয়। এবং আমাদের ওলাইচণ্ডীতলা বোর্ড অফ ট্রাস্টির যে টাকা পয়সা, তার গয়নার কোনো প্রকৃত সঠিক হিসাব নেই। আমি আপনাদের দ্বারা মিডিয়াকে এবং আপনাদের দ্বারা প্রশাসনকে এবং জনসাধারণকে জানাচ্ছি যে আপনারা হিসেব চান, আপনারা যে দক্ষিণাটা মাকে দেন তার সেটা অর্থটা, সেই যে অর্থটা মাকে দান করেন বাৎসরিক পুজোতে, সেই অর্থটার হিসেব আপনাদের চাওয়ার অধিকার আছে। এটা আমার পয়সা না, আমার আপনার পয়সা না, জনগণের পয়সা, সবার চাওয়ার অধিকার আছে। আর আমি আপনাদের মাধ্যমে আমি গতকালকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এই যে টাকা পয়সার পুঙ্খানুপুঙ্খ হিসেব আমাদের ওলাইচণ্ডীতলা বোর্ড অফ ট্রাস্টির গহনা, টাকা পয়সা বৎসরে যে একদিনে আমাদের যে বাৎসরিক পুজোতে দান করে, সেই হিসেব প্রশাসনকে আমি চিঠি করেছি যে আপনারা পুঙ্খানুপুঙ্খ হিসেব করুন, তদন্ত করুন এবং সমস্ত যে আমাদের মন্দিরের অর্থ দুর্গাপুজো কমিটিতে আছে তার তথ্য প্রমাণও আমার কাছে আছে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.